আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছো। সবাই বলি আলহামদুলিল্লাহ। শিক্ষার্থীরা, আবারও ফিরে এলাম সহজ পড়াতে। আজকে আমরা পড়ব চতুর্থ অধ্যায়ের অনুশীলনীর চার নাম্বার অর্থাৎ বর্ণনামূলক প্রশ্ন। এক নাম্বার প্রশ্নে বলা হয়েছে, সুষম খাদ্য কেন প্রয়োজন ব্যাখ্যা করো। শিক্ষার্থীরা, সুষম খাদ্য দেহের গঠন, বৃদ্ধি ও ক্ষয়পূরণে সাহায্য করে। এতে সকল প্রয়োজনীয় পুষ্টি উপাদান সঠিক পরিমাণে থাকে, যা দেহকে রোগমুক্ত ও সবল রাখে। এজন্য সুষম খাদ্য আমাদের সুস্থ জীবনের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। প্রশ্নের উত্তরটি আমরা এভাবে লিখতে পারি, শরীরের সুস্থতার জন্য সুষম খাদ্য প্রয়োজন। এই খাদ্যে শরীরের জন্য প্রয়োজনীয় পুষ্টি উপাদানের সবগুলোই পরিমাণ মতো থাকে। আমাদের দেহের গঠন, বৃদ্ধি সাধন ও ক্ষয়পূরণে সুষম খাদ্য সাহায্য করে। এছাড়া এ খাদ্য শরীরের রোগ প্রতিরোধ করে শরীরকে সুস্থ ও সবল রাখে। এ কারণে সুষম খাদ্য দেহের জন্য অপরিহার্য। দুই নম্বর প্রশ্নে বলা হয়েছে, পর্যাপ্ত পুষ্টি উপাদান পাওয়ার সহজ উপায় বর্ণনা করো। শিক্ষার্থীরা, পর্যাপ্ত পুষ্টি পাওয়ার সহজ উপায় হল প্রতিদিনের খাবার আদর্শ খাদ্য তালিকা অনুযায়ী খাওয়া। এতে শাকসবজি, ফল, অল্প তেল চর্বি এবং নিরাপদ পানি সঠিকভাবে গ্রহণের মাধ্যমে দেহের জন্য প্রয়োজনীয় সব পুষ্টি নিশ্চিত হয়। প্রশ্নের উত্তরটি আমরা এভাবে লিখতে পারি, পর্যাপ্ত পুষ্টি উপাদান পাওয়ার সহজ উপায় হল আদর্শ খাদ্য তালিকা অনুযায়ী খাবার খাওয়া। এ তালিকা প্রতিবেলার খাবারে যাতে প্রয়োজনীয় সকল পুষ্টি উপাদান থাকে তা নিশ্চিত করে। এটি দ্বারা আমরা বুঝতে পারি প্রতিবেলায় কোন খাদ্য কতটুকু খেতে হবে। যেমন, আমাদের প্রতিবেলার মোট খাবারের প্রায় অর্ধেক শাকসবজি ও ফল খেতে হবে। অল্প পরিমাণে তেল ও চর্বি জাতীয় খাবার খেতে হবে। এর সাথে পর্যাপ্ত পরিমাণ নিরাপদ পানি পান করতে হবে। এভাবে খাদ্য গ্রহণ করলে আমরা দেহের জন্য পর্যাপ্ত পুষ্টি উপাদান পাব।
তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো সহজ পড়া অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা।
এবারে পাঁচ নাম্বার প্রশ্নে বলা হয়েছে বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশ মিল করো। শিক্ষার্থীরা, এখানে বাম পাশে কিছু শব্দ দেওয়া রয়েছে, এগুলোর সঙ্গে ডান পাশের শব্দগুলোর মিল করতে হবে। বাম পাশের কলামে প্রথম শব্দটি খাদ্যশস্য। পাঠ্য বইয়ের বত্রিশ নং পৃষ্ঠার এই ছকে আমরা লক্ষ্য করলে দেখতে পাব খাদ্যশস্যের মধ্যে রয়েছে চাল, গম, ভুট্টা ইত্যাদি। সুতরাং আমরা বলতে পারি খাদ্যশস্যের সঙ্গে মিলবে চাল। এবারে দ্বিতীয় শব্দটি হলো শাকসবজি। শিক্ষার্থীরা, এই ছকে আমরা লক্ষ্য করলে দেখতে পাব শাকসবজির মধ্যে রয়েছে ফুলকপি, গাজর, পেঁয়াজ, টমেটো, ঢেঁড়স, মিষ্টি কুমড়া ইত্যাদি। সুতরাং আমরা বলতে পারি শাকসবজির সঙ্গে মিলবে ফুলকপি। এবারে তৃতীয় শব্দটি হলো ফল। শিক্ষার্থীরা, এই ছকে আমরা দেখতে পাচ্ছি ফলের মধ্যে রয়েছে আম, জাম, কাঁঠাল, কলা, আপেল, কমলা, আঙ্গুর ইত্যাদি। সুতরাং আমরা বলতে পারি ফলের সঙ্গে মিলবে আম। এবারে চতুর্থ শব্দটি হলো দুগ্ধজাত খাদ্য। শিক্ষার্থীরা, এই ছকে আমরা দেখতে পাচ্ছি দুগ্ধজাত খাদ্যের মধ্যে রয়েছে দুধ, পনির, দই ইত্যাদি। সুতরাং দুগ্ধজাত খাদ্যের সঙ্গে মিলবে দই। এবারে পঞ্চম শব্দটি হলো তেল ও চর্বি। শিক্ষার্থীরা, এই ছকে তেল এবং চর্বি অংশের মধ্যে রয়েছে ঘি, মাখন, সরিষার তেল, সয়াবিন তেল ইত্যাদি। সুতরাং তেল ও চর্বির সঙ্গে মিলবে সয়াবিন তেল। শিক্ষার্থীরা, এবার চলো এক নজরে এই অংশের উত্তর দেখে আসি। খাদ্যশস্য চাল, শাকসবজি, ফুলকপি, ফল, আম, দুগ্ধজাত খাদ্য, দই, তেল ও চর্বি, সয়াবিন তেল। শিক্ষার্থীরা, আজকের ক্লাস এটুকুই। আশা করছি সকলেই এই অংশটুকু সুন্দরভাবে বুঝতে পেরেছ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে আমাদের পাশে থাকবে। সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।